ভোলার বোরহানউদ্দিন উপজেলার পক্ষিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের কাইমেজি নামক বাড়িতে বিজ্ঞ আদালতের ১৪৪/১৪৫ ধারার নির্দেশ উপেক্ষা করে গিয়াসউদ্দিনের বসতবাড়ির ভাঙচুর, ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ মালামাল লুট, হামলায় শিশুসহ আহত ৬ জন এবং বসতঘর দখলের হুমকি আতঙ্কে পুরো পরিবার। সোমবার বিকেলে প্রতিপক্ষের বিরুদ্ধে এই অভিযোগ করেন ভুক্তভোগী গিয়াসউদ্দিন। তাদের প্রতিপক্ষ একই বাড়ির আব্দুল আলী মিয়াজি, নাজির আহমেদ, আয়ুব আলী, নুরুজ্জামান সহ অজ্ঞাত ৪০ জন ভাড়াটিয়া সন্ত্রাসীর বিরুদ্ধে এই অভিযোগ করেন ভুক্তভোগী গিয়াসউদ্দিন। তিনি অভিযোগ করে বলেন, ৩ শতাংশ জমি ক্রয় করে ওই জমিতে ঘর উত্তোলন করে পরিবার সহ বসবাস করছেন তিনি। উল্লেখিত প্রতিপক্ষের সাথে ওই জমি নিয়ে বিরোধ চলমান রয়েছে। তারই ধারাবাহিকতায় দীর্ঘ ১৬ বছরে গিয়াসউদ্দিনের বসবাসকৃত বসতঘর দখলের হুমকি প্রদান করেন প্রতিপক্ষরা।
ওরে সব তন্ন তন্ন করে লেগে গেছি গিয়া। ওরে বাবা, এটা কত যত জিনিস পাতে না। ওরে বাবা রে, ওরে বাবা।
প্রতিকার চেয়ে ভোলার বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধি আইনের ১৪৪/১৪৫ ধারায় একটি মামলা দায়ের করেন তিনি। বিজ্ঞ আদালতে বসতঘরের বিরোধীর জমিতে ১৪৪/১৪৫ ধারা বজায় রাখার নির্দেশ প্রদান করেন। বোরহানউদ্দিন থানা পুলিশ আদালতের আদেশ উভয় পক্ষকে জারি করেন। বিজ্ঞ আদালতের আদেশ উপেক্ষা করে গত ২৬/৮/২০২৪ ইংরেজি তারিখ সন্ধ্যায় উল্লেখিত প্রতিপক্ষরা সহ অজ্ঞাত ভাড়াকৃত ৪০ জন সন্ত্রাসী ভুক্তভোগী গিয়াসউদ্দিনের বসতঘর ভাঙচুর, স্বর্ণালঙ্কার ও ঘরে থাকা মালামাল লুটপাট সহ হামলা চালিয়ে ঘরে থাকা তার স্ত্রী শাহিনুর বেগম, বাবা তোফাজ্জেল মিজি, মেয়ে লিমা বেগম, শিশু নাতিকা সারিকা ও ২ বছরের শিশু তহমিনাকে আহত করেছে। খবর পেয়ে বোরহানউদ্দিন থানা পুলিশ আহতদেরকে উদ্ধার করে বোরহানউদ্দিন হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা সুবিধা দিচ্ছেন। প্রতিপক্ষরা হামলা চালিয়ে ক্ষান্ত হয়নি। বর্তমানে বিজ্ঞ আদালতের নির্দেশ উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে প্রভাব খাটিয়ে সোমবার ২৩শে সেপ্টেম্বর ২০২৪ পুনরায় গিয়াসউদ্দিন বসতঘর দখলের হুমকি প্রদান করছে প্রতিপক্ষরা। ফলে আতঙ্কে রয়েছে ভুক্তভোগী গিয়াসউদ্দিনের পুরো পরিবারটি। নিরাপত্তা ও বিচার চেয়ে গিয়াসউদ্দিন বাদী হয়ে ভোলার নৌবাহিনীর কাছে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। একই সাথে প্রশাসনের দৃষ্টি কামনা করছেন ভুক্তভোগী গিয়াসউদ্দিনের পরিবার। অন্যদিকে প্রতিপক্ষের কাছে জানতে চাইলে তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। তবে স্থানীয়রা জানান, গিয়াসউদ্দিনের বসতঘর দখল করতে লোকজন ভাড়া করেছে তারা। ভোলা থেকে জিয়াউল ফারুক রবি, Bangla 71 টেলিভিশন। Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।